আসসালামু আলাইকুম। গ্রামের রান্নাবান্না নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে গল্প কথা নিয়ে এবং সাংসারিক কিছু টুকিটাকি কাজকর্ম। এখানে আমি কাটাকুটাটা করে নিয়েছি। গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর বাকি অংশ আজকে আপনাদের মাঝে আপলোড করে দিব, যার কারণে ভয়েস দেওয়া শুরু করে দিয়েছি। ভিডিওর শুরুতেই ছোট্ট একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। আমি এখানে আলু, গাজর আর সিম দিয়ে মাছের ঝোল করব। এগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। এই ফাঁকে আমি যে মাছগুলো আছে হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু মেখে নিব। এভাবে মাছটা আগে যদি একটু মেখে রাখা যায় তাহলে কিন্তু এর ভেতরে লবণ জালটা ভালো করে প্রবেশ করে। তো এই তো আমার ভাতটা হয়ে এসেছে, আমি চেক করে নিয়েছি, আলহামদুলিল্লাহ নামিয়ে নিয়েছি। এগুলো ছিল সকালবেলার ভিডিও। সকালবেলায় আমরা রান্না বান্না করি, যেহেতু বউ শাশুড়ি থাকি তো কাজেরও তেমন কিন্তু একটা চাপ নেই। ঘরের কাজকর্ম করে সকালবেলা হালকা একটু নাস্তা খেয়ে কিন্তু রান্না বান্না করতে চলে এসেছি। এখানে একটু আটা ছিল, তো মা বলতেছিল যে সোনামণির একটা পিঠে বানায় দিতে, তেল দিয়ে হালকা একটু নরম নরম করে, তো আমি সেটাই একটু করে দিলাম হালকা একটু তেল দিয়ে। মা সোনামণিকে নিয়ে রোদেতে বসে আছে আর আমি এটা ভেজে দিয়েছি, এটা নিয়ে যা খাওয়াবে। এই ফাঁকে আমি মাছটা ভাজি করে নিব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে যে তরকারিগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলোতে আমি সব ময় মশলা দিয়ে রেডি করে সাজিয়ে রেখে দিব। মাছটা ভাজা হয়ে এলেই কিন্তু আমি তরকারিটা দিয়ে দিব সরাসরি।
মাছগুলো তুলে আমি সাইডে রেখে দিয়ে তেলের ভিতরে আস্ত জিরে, একটা তেজপাতা আর দিয়ে দিলাম কিছু রসুন কুচি, সরি পেঁয়াজ কুচি। এই তো ব্রাউন কালার হওয়ার পরে আমি তরকারিগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে তরকারিটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। রাখলি চুলো রান্না বান্না, চুলোর জাল যদি একবার ধরানো যায় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নাটা করা যায়, কারণ এই জালটা সব সময় জ্বলতেই থাকে, যেহেতু খড়ি দেওয়া খড়ির চুলো। তো আমি একটু কষিয়ে নিয়েই, আমি তরকারিটা বেশি ভালো করে কষি না, হালকা একটু কষিয়ে নিয়ে মাছগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি ঝোলের পানি। এখন তরকারিটা এই পাকে হতে থাকবে। আর রান্নাবান্না করতে আসলে কিন্তু অনেক জিনিস নোংরা হয়, যা আপনাদের মাঝে হয়তো ওইভাবে তুলে ধরা হয় না বা শেয়ার করা হয় না। তো সব কিছু পরিপাটিভাবে দেখালেও কিন্তু সব কিছু পরিপাটিভাবে থাকে না, তো সব কিছুই কিন্তু এলোমেলো থাকে। এখন আমি ভাতটা বেড়ে নিব, যার কারণে ভাতগুলো একটু মুছে নিব পাতিলটা। আমার অনেক কলিজার আপু এই আমার ভাতের পাতিলের কমেন্ট করেন, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা কিন্তু বলতে পারবেন যে আমার এই ভাতের পাতিলটা কতদিন পুরানো, অনেক দিন পুরনো। আমি ভিডিও করার আগ থেকে আমার এই পাতিলে রান্নাবান্না করি, আমিও ভিডিও করি মাশাআল্লাহ 2 বছর কিন্তু পার হয়ে গেছে। তো এই তো ভাতটা বেড়ে নিয়েছি, তরকারিটা আমার হয়ে এসেছে। এখন চুলার পার রেখে দিলেই হয়ে যাবে, যা একটু আছে। এই ফাঁকে আমার যে জিনিসগুলো নোংরা হয়েছে, রান্না করতে আসলে কিন্তু এগুলো নোংরা হয়েই থাকে, তো সেগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমি এভাবেই ধুয়ে নিই, বা কিছুদিন গেলে দেখা গেছে যে এগুলো পুকুরে নিয়ে যেয়ে হুইল দিয়ে ছাই দিয়ে মিলিয়ে ভালো করে ঘষে নেই। তো রান্না করার পরে বেশিরভাগ সময় আমি এরকম একটা ন্যাকড়া দিয়ে কাপড় দিয়ে এগুলো বা এভাবে মুছে নেই। দুইবার তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিলেই কিন্তু সুন্দর ঝকঝকে তকতকে থাকে। আর মাটির জিনিস ব্যবহার করা কিন্তু অনেক সহজ, যদি হাত থেকে পড়ে যায় না ভাঙে। তো আমার এই মাটির জিনিসগুলো অনেক দিন আগের, কারণ আমার হাতে মাটির জিনিস অনেক ভালো টেকে, অনেক দিন হয়ে গেছে তাও আমার এই জিনিসগুলো রয়ে গেছে, এখন একটা ভাঙেনি। তো এই তো আমি কথায় কথায় সব কিছু ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর তরকারিটাও আমি নামিয়ে নিলাম।
তো এই ছিল আমার ছোট্ট ব্যস্ত দিনের ছোট্ট টুকিটাকি কাজকর্মগুলো। আমি শুধু আপনাদের মাঝে রান্নাবান্নাটাই শেয়ার করেছি। এখন যে আমার আরেকটা রান্নাঘর আছে, সেগুলো যেগুলো আমি এগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়ে, তো আমি সবগুলো এখন গুছিয়ে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।